কেন আসছো?
আমি ওকে ভালোবাসি না।
কতদিনের সম্পর্ক? 5 মাস।
প্রেমিকের বাড়িতে প্রেমিকা হাজির, বাড়িতে ঢুকতে বাধা প্রথম পক্ষের স্ত্রীর। হুলস্থুল কাণ্ড শীতলকুচিতে। প্রেমের স্বীকৃতি পেতে সুদূর 36 কিলোমিটার পথ পাড়ি দিয়ে শীতলকুচির লালবাজারে এলেন এক গৃহবধূ। প্রেম ভালোবাসা মাঝে মাঝে সত্যি অন্ধ করে দেয় মানুষকে। তাই তো প্রেম মানে না কোনো বয়স, কোনো নিয়ম। সমাজ যতই বাঁকা চোখে তাকাক, যতই কটু কথা শোনাক না কেন, প্রেমের ক্ষেত্রে বয়স কিন্তু কোনো বাধা মানে না, মানে না কোনো জাতি ধর্ম। এমনই ঘটনার সাক্ষী থাকলো শীতলকুচিবাসী। জানা যায়, শীতলকুচির লালবাজার এলাকার যুবক বুদ্ধদেব বর্মন কর্মসূত্রে তিনি বেঙ্গালুরুতে থাকতেন। সেখানেই মাস পাঁচেক আগে দিনহাটার গিদালদহের বাসিন্দা সোনামণি বর্মনের সঙ্গে প্রেমের সম্পর্কে লিপ্ত হয় দুজনে। চলছিল চুটিয়ে প্রেম। এদিকে তারপর হঠাৎ কি হয়ে গেল, দুজনেই দুই প্রান্তে পৌঁছে গেল। জানা যায় দুজনেই বিবাহিত, দুজনেরই দুটি করে সন্তান রয়েছে। তার পাশাপাশি বুদ্ধদেব বর্মনের স্ত্রী বর্তমানে গর্ভবতী। কিছুদিন আগেই বুদ্ধদেব বর্মন বাড়িতে ফিরেছে। এদিকে প্রায় 20 দিন আগে প্রেমের স্বীকৃতির দাবিতে ওই গৃহবধূ বুদ্ধদেব বর্মনের বাড়িতে এসেছিলেন। সেদিন তাকে বুঝিয়ে ওই গৃহবধূর স্বামী তাকে নিয়ে যায়। আজ হঠাৎ আবারও সেই গৃহবধূ প্রেমের স্বীকৃতির দাবিতে তার প্রেমিকার বাড়িতে আসতেই শুরু হয় গন্ডগোল। প্রথম পক্ষের স্ত্রী ও তার বাবা মা কোনোভাবেই মানতে নারাজ ওই গৃহবধূকে। শুরু হয় তুমুল বাকবিতণ্ডা। কোনোভাবেই বাড়িতে ঢুকতে দেবেন না ওই গৃহবধূকে। তবে ওই গৃহবধূর কথায় তাদের বেঙ্গালুরুতে পরিচয়, সেখানেই তাদের প্রেমের সম্পর্ক স্থাপন হয়। ওই গৃহবধূর স্বামী সন্তানও রয়েছে। তবে স্বামী সন্তান থাকার পরেও কিভাবে আরেকজনের সাথে প্রেম করতে পারে, এই নিয়ে শুরু হয় চাপানোত্তর। আজ ওই গৃহবধূ এলাকায় ঢুকতেই মানুষজনের ভিড় জমে যায়। পরবর্তীতে যাতে এলাকায় কোনো সমস্যা সৃষ্টি না হয় সেজন্য শীতলকুচি থানার পুলিশ প্রশাসন এসে তাদের নিয়ে যায় বলে এমনটাই সূত্র মারফত জানা যায়। তবে প্রথম পক্ষের স্ত্রী কোনোভাবেই সোনামণিকে মানতে নারাজ। এই ঘটনা জানাজানি হতেই এলাকায় ভিড় জমতে শুরু করে। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ পরবর্তীতে তাদের থানায় নিয়ে আসে। ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকায়। তবে বুদ্ধদেব বর্মনের পরিবারের তরফে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
কেন আসছো?
কেন আসছো বলো?
হ্যাঁ,
আমি ওকে ভালোবাসি না।
কতদিনের সম্পর্ক? কত? 5 মাস। কিভাবে পরিচয় হয়? কিভাবে পরিচয়?
ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোরে। আচ্ছা, তুমি কি আজকে প্রথম এখানে আসলে? এর আগেও আসছিলে? আজকে কি ঘটেছে এখানে?
তোমার কি আগে কোথাও বিয়ে হয়েছিল? কোথায়?
বাড়ি।
তুই স্বামীকে কেন ছাড়লি?
মানে আজকে কি ঘটনা ঘটেছে এখানে?
কি নাম তোমার?
সোনামণি বর্মন।
বাড়ি?
দিনেটা।
হ্যাঁ?
দিনেটা গীতলা।
কি চাইছো তুমি এখন?